আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো, আমরা একটা জমিতে কচু করছিলাম, কিন্তু কচু তেমন ভালো হয় নাই। এই কচু তেমন ভালো হয় নাই, নষ্ট হয়ে গেছে। তাই কচু উঠে ফেলছি, মানে উঠে ফেলতেছি, কিছু বাজার বিক্রি করতেছি, কিছু নষ্ট হয়েছে এগুলো উঠে ফেলতেছি। আর আমরা কচুর উপরে আপাতত লাগাই দিছি লাউ। এই যে লাউ। কৃষিকাজ মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই লাগে। আর আপনারা যারা জানেন, এটা আমার ফার্ম। এবার বৃষ্টি, প্রচুর বৃষ্টি হয়েছে। আসেন আপনাদের একটা জিনিস দেখাই। বৃষ্টির কারণে আমাদের এবার প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। এটা আমাদের ফার্ম, এটা ঘাস ক্ষেত, আর এটা পুরোটা হলো লাউ টাল দেওয়া হয়েছে। আসেন আপনাদের দেখাই। এই যে এবার এত পরিমাণ বৃষ্টি হয়েছে যে বৃষ্টির কারণে সকল পেঁপে গাছগুলো শেষ, মারা গেছে। এই যে পাখি দেখতেছেন, পাখি পেঁপে খায়, গাছ নষ্ট হইয়া সকল গাছগুলো মারা যাইতেছে, অলরেডি মরে গেছে। তো আমরা নিয়ত করছি যে এটা সম্পূর্ণ ক্ষেতটা উঠাইয়া এটার মাঝখানে ঘাস বা অন্য কিছু, যেহেতু আমার ফার্ম, গরুর ফার্ম, আমরা ঘাসই লাগাবো। এই দেখেন পেঁপে পাইকিয়ে রয়েছে, এগুলো এখন এখন পাকিয়ে খাবে। এই যে এগুলো এখন পাকিয়ে খাবে। আমরা পারি না, পশু পাখি পাখিগুলো এগুলো খায়, অনেক ভালোই লাগে। কারণ এগুলো গাছ মারা গেছে তো পেঁপেগুলো তেমন স্বাদ হয় না আর কি, তাই এগুলো ওদের পাকিয়ে খায়। এই যে পুরো বাগানই নষ্ট হয়ে গেছে, এত পরিমাণ বৃষ্টি হয়েছে যে, আর পেঁপে খেয়ে প্রচুর বৃষ্টির কারণে মারা যায়। এই যে মাশাআল্লাহ একটা পেঁপে পাকছে, এই গাছটা এখন সুস্থ আছে, এটা বাসায় নিব। আলহামদুলিল্লাহ প্রচুর মিষ্টি হবে। আসলে বৃষ্টি অনেক সময় উপকার হয়, আবার ক্ষতি হয়, সবকিছুরই একটা। এই যে পেঁপেগুলো, এই যে এগুলো পাকিয়ে খায়।
এগুলো গাছগুলো সব মারা মারা যাইতেছে এবং পেঁপেগুলো পাকবে আর পাকিয়ে খাবে আর কি। এই যে পেকে এগুলো অতিরিক্ত বৃষ্টির কারণে, বৃষ্টির পরে রোদের কারণে পেঁপেগুলো পাকা শুরু করছে আর এগুলো পাকিয়ে খাবে। এটা আমাদের ফার্ম। এই পেঁপেগুলো প্রচুর মিষ্টি হবে। এই দেখেন এগুলো পাকতেছে আর এখন পাকিয়ে খাবে। প্রায় গাছই মারা গেছে, তাই এটার কোনো যত্ন করতেছি না। এখন এই ক্ষেতটা উঠাইয়া আপনার এটার মাঝখানে গাছের চাষ করব। যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।